দেখো যা গরম পড়েছে সকালবেলা, কি বলতো, বাসি কাজ সেরে আর আমি একেবারে স্নান করে পুজোটা দিয়ে নিয়েছি। আর এই দেখো আমার গোপালকে আমি বসিয়ে রেখে দিয়েছি স্নান টান করিয়ে। আর দেখো কিন্তু খেলনা নিয়ে বসে আছে। আর যেহেতু প্রচুর গরম পড়ছে, গায়ে কিন্তু কিচ্ছু আমি পরিয়ে দিইনি, কেননা ও তো ছোটো বাচ্চা, গরম লাগবে। আর একটা প্যান্ট পরিয়ে ওকে বসিয়ে রেখে দিয়েছি। আর আজকে কিন্তু হালকা হালকা আবার কি বলতো মেঘলার সাথে রোদ্দুর। গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। আর এখন 8টা বাজে, তো আমি ঘুম থেকে উঠেছি 5টার সময়। তো বাসি কাজ তো সব হয়ে গেছে, গোপালকে তুলে দিয়েছি, কি বলতো ওকে খাইয়ে টাইয়ে দিয়ে বসিয়ে রেখে দিয়েছি। সেরে আমি রান্না বান্না বসিয়ে দিয়েছি। আর কি রান্না হচ্ছে তো চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো রান্নাঘরটা তো একদম পাতিয়ে রেখে দিয়েছি, আর বলো না, মানে সকাল থেকে এত ব্যস্ত থাকি যে মানে ঠিকঠাক করে গুছিয়ে গাছিয়ে কাজ করব সেটাও হয় না। আর চাও কিন্তু বানিয়ে নিয়েছি, চাটা ছেঁকেছি, এখন সবজি কাটছি, চা খাচ্ছি, রান্না বান্না করছি, সবই কিন্তু একসঙ্গে চলছে। সকালে মানে দুপুরের জন্য হচ্ছে মুসুরির ডাল আর একটা আম সেদ্ধ দিয়ে দিয়েছি। আর এখানে এই যে মেয়ের জন্য চাল ভিজিয়ে রেখে দিয়েছি, ব্রাউন রাইস। আর এইদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি আমাদের জন্য, মেয়ের জন্য কিন্তু আলাদা একটা তরকারি হচ্ছে আলু পটল দিয়ে। তো আলু তো দেওয়া উচিত না, তবুও কিন্তু আজকে দিয়েছি। আর এই দেখো ওটসের চিলা তৈরি হচ্ছে একদিকে। এই দেখো দেখো কেমন করে পাতানো, দেখো পটল, তারপর কুদরি, ভেন্ডি, মানে সব সবজি এইভাবে পাতিয়েছি। আর আমি কিন্তু কাটছি, মানে কুটা বাছা করছি আর কিন্তু রান্না করছি, সবই যেহেতু এক হাতে করতে হয়। তো চলো ভেন্ডিগুলো কেটে নেবো প্রথমে, আর উচ্ছে ভাজবো। হ্যাঁ, গাছের উচ্ছে ভাজবো, মানে প্রচুর উচ্ছে হয়েছে, তো কালকে একটু সবজি করেছিলাম উচ্ছের তরকারি। আর এখন ভেন্ডি ভাজা আর কুদরি দিয়ে, ভেন্ডি আর কুদরি দিয়ে একটা মানে তরকারি না, ভাজা ভাজা করব, আর উচ্ছেগুলো ভেজে নেব। ভাতটা হয়ে গিয়েছে, আর এখন ভাতটা উবুর দিয়ে নেব। আর তার সাথে সাথে কি বলতো তরকারিগুলো কেটে নেব। কেটে নিয়ে কিন্তু দুই দিকে কড়া তো বসিয়ে রেখে দিয়েছি। তো ভাতটা নামিয়ে এই দিকটায় আমি আর একখানা কড়া বসাবো, তো এখানে ভাজাভুজিগুলো করে নেবো। আর আজকে যেহেতু একটু বেরোনোর ব্যাপার আছে, ভাবছি একটু বেরোবো।
তো একটু কেনাকাটি করার ইচ্ছা আছে, তো জানি না কতদূর কি করতে পারবো। তো শেয়ার যদি তোমাদের সঙ্গে মানে সম্ভব হয় অবশ্যই শেয়ার করব। তো তোমরা ভিডিওর সাথে থাকো, কোথাও যেও না, আমার সাথে থাকো। আর এখন চাটা খেয়ে নি। হ্যাঁ, বিস্কুট কিন্তু খাওয়া হয়ে গেছে আগে, গল্প করতে করতে না চাটাও ঠান্ডা হয়ে গেছে, একদম পুরো শরবত হয়ে গেছে। মিষ্টি তো দিইনি, মানে চিনি টিনি দিলে একদম শরবত লাগতো। তো চলো ভাতটাকে উবুর দিয়ে নেবো, একটুখানি ফুটিয়ে নেব ভাতটা, ফুটিয়ে নিয়ে তারপর কিন্তু উবুর দেবো। আর এইদিকে তরকারিটাও তো ভাজা ভাজা হয়ে গিয়েছে, তরকারিতে এখন জল দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। তো দিয়ে দিচ্ছি জল, হয়তো তোমরা দেখতে পাচ্ছ না ঠিকঠাক করে, তো জল দিয়ে দিয়েছি। ওটসের চিলাটা এক পিঠ হয়ে গেছে, এখন আমি উল্টে দিলাম। চলো এটাকেও ভালো করে আমি ভেজে নেব। অর্ধেক ফ্যান কিন্তু ঝরিয়ে নিয়েছি। আর এখন এই গামলাটা নিয়ে নিলাম, নিয়ে গামলার মধ্যে উবুর দিয়ে দিলাম। আর এই যে মেয়ের ভাতটাও এদিকে বসিয়ে দিচ্ছি, গ্যাসটা আমি জ্বালিয়ে দিলাম আর সরাটা দিয়ে ঢেকে দিলাম। তো দেখো ওটসের চিলাটা কিন্তু তৈরি হচ্ছে, আর এই দিকটায় কিন্তু মেয়ের তরকারিটা হচ্ছে, আর এই দিকে ভাতটা বসিয়ে দিয়েছি মেয়ের জন্য, আর আমাদের ভাতটা কিন্তু এই যে উবুর দিয়ে দিয়েছি। তো চলো এখন ভেন্ডিগুলো আর পটলগুলো কেটে নিই। সরি, ভেন্ডি কাটবো। জল একদম পুরো পড়ে ভর্তি হয়ে গেছে, পুরো অগোছালো মতন হয়ে গেছে, তো তোমরা কিছু মনে করো না। চলো ভেন্ডিগুলো প্রথমে কেটে নিই। তো বন্ধুরা এদিকে তো তেল দিয়ে দিয়েছি, আর তেলটা গরম হয়ে গিয়েছে ভালো করে। আর এখন ভেন্ডি, আলু আর কুচবিটা ভেজে নেব। দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিচ্ছি পরিমাণ মতো নুন।
আর এইদিকে হাঁড়িটা বসিয়ে দিয়েছি, আর এখন দিচ্ছি অল্প একটু সর্ষের তেল, কেননা এখানে ডালটা আমি সাঁতলে দেবো। আর এখন দিয়ে দেবো জিরে। এখন ডালটাকে সাঁতলে দিচ্ছি। মেয়ের তরকারিটা হয়ে গিয়েছে, আর একটু কিন্তু মাখা মাখা করেছি, আর এখন নামিয়ে নেব। একটু কালো কালো হয়েছে কেন তো কি জানি বুঝতে পারছি না। তো গ্যাসটা অফ করে দিলাম। আর এইদিকে ডালটা তো ফুটে উঠেছে, আর পুরো ডালটা তো তখন দিইনি, আর এখন আবার দিয়ে দিচ্ছি ডালটা। আর একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আলু আর উচ্ছেটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি নুন আর দিচ্ছি হলুদ। তো বন্ধুরা এইদিকে তো রান্নাবান্না হচ্ছে, আর আমি এখন দেখো কুকার আর রয়েছে একটা কাপ, তো এগুলো ভেজে নেব। শাক কলা পরিষ্কার করে নেব বন্ধুরা। তো এর মধ্যে দিয়েছি কোলগেট আর দিয়েছি কি বলে জানো, ভিম সাবান। তো এখন চলো পরিষ্কার করে নিই।
তো বন্ধুরা শাখাটা পরিষ্কার করা হয়ে গিয়েছে, দেখো কেমন চকচকে হয়ে গেছে। আর বাসন তো মেজে নিয়েছি, আর এখন হচ্ছে বাসনগুলো চলো ফটাফট ধুয়ে নিই। আর একটু বেরোনোর আছে, তোমাদের তো বললাম, তো একটু কেনাকাটি করতে যাব। তো সেই ভিডিওটা কিন্তু এর পরের দিন তোমরা পাবে, বুঝেছো? তো এখন যেহেতু অনেকটাই বড় হয়ে গেছে ভিডিও, তো পরের দিন তোমরা দেখতে পাবে। ভিডিওর সাথে থাকো, কোথাও যেও না। তো চলো ফটাফট করে আগে বাসনগুলো ধুয়ে নিই, ধুয়ে তারপর কিন্তু এই সিঙ্কটা কিন্তু মেজে ঘষে পরিষ্কার করতে হবে, কেননা প্রতিদিনই তো আমি মাজি, কিন্তু কি বলতো এই দেওয়ালগুলো তো আর প্রতিদিন ঠিকঠাক করে মাজা হয় না। তো ভাবছি আজকে দেওয়ালটা ভালো করে মেজে নেব, একটু হলুদ হলুদ হয়ে গেছে। আর পাথরটাও ভালো করে মেজে ঘষে পরিষ্কার করে নেব। তো বন্ধুরা কি বলতো, ওভেনের নিচেটাও ভালো করে মেজে ঘষে পরিষ্কার করে নেব। তো যেহেতু রান্না বান্না করলাম, ধুয়ে মেজে পরিষ্কার না করলে কিন্তু ভালো লাগে না, যতই তাড়া থাকুক না কেন। তো কালকের ভিডিওটা তোমরা অবশ্যই দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।